এইখানেও দুইটা ধরছে, এগুলি নিতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমার এই লেবু গাছটা এবার মাশাআল্লাহ মানে পরিপূর্ণতা পাইছে। এতদিন এত এরকম ছিল না, কখনো দেখা গেছে পাতা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, লেবু হইছে কম কম। তো এবার মাশাআল্লাহ লেবু তো এই যে এইখানেও দুইটা ধরছে, এগুলি নিতেছি। আবার এইখানেও আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। এই লেবুগুলি না নিলে একদমই হয়ে যাবে, পেকে যাবে, পেকে প্রায় গেছেই। আসলে লেবু তো ছিঁড়তেই ইচ্ছা করে না, গাছে থাকলে সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে, এই জন্য মনে হয় ছিঁড়তে ইচ্ছা করে না। তো নতুন করে আবার লেবু বের হচ্ছে এই সিজনে, বর্ষাকালের পরে এটা একবার দুইবার তো ধরছি, এখন আবার নতুন করে এই যে মানে কতগুলি বড় হইছে, এই যে এখানে কতগুলি বড় হইতেছে, কতগুলি বড়, এই যে এরকম এই সাইজের আছে, আবার এইরকম ছোট সাইজের, এইখানে যে ছোট সাইজের আবার ফুল করতেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এত ভাল লাগে মানে লেবু গাছে লেবু ধরছে, অথচ আমার আরো গাছ আছে বাউন্ডারির ভিতরে, কিন্তু ওগুলি থেকে ওটা যেহেতু মাটিতে এত স্পেশাল না, এই গাছটা আমার কাছে খুবই স্পেশাল। ছাদের গাছ মাশাআল্লাহ, লেবু এখনো ফুল করতেছে, আরো এইখানেও আছে। বাউন্ডারির ভিতরে যে গাছ আছে আমার, ওই গাছের ডাল থেকে আমি এটা লাগাই দিছি, কলপ কিচ্ছু করি নাই। আমি এই গাছটা কিভাবে করছি, এটা আমি কোনো কলপ দিইনি, কিচ্ছু না। আমি শুধু বাউন্ডারির ভিতরে যে লেবু গাছটা আছে আমার, পুরানো লেবু গাছটা, ওইখান থেকে এতটুক থেকে এই এক গিবা পরিমাণ টুকরা করে শুধু মাটিতে পুঁতে রাখছি। এইখানেই পুঁতে রাখছিলাম, এখানে 9-10টা চারা হয়েছিল, তো ওগুলি সব উঠাই ফেলছি। উঠাই ফেলে এখানে দুইটা ডাল রয়েছে, এই এতটুক পরিমাণ, এক গিবা পরিমাণ যদি এইরকম একটা ডাল আপনি কেটে লাগাই দেন, এই যে এতটুক চিকন, তাহলেই আপনার এই গাছ থেকে মানে ফলন আসবে। এখানে কয়েকটা বেগুন নিয়ে নিব, বিসমিল্লাহ। শীতের সিজনে অনেক সুন্দর বেগুন ধরে, তো এখন বেগুন খুব বেশি ওইরকম মানে বড় পরিপুষ্ট হবে না, এইরকম সাইজই হবে। এখানে আরেকটা আছে, কিন্তু এটা কচি, আরো আছে মাশাআল্লাহ, এই যে হইতেছে। কিন্তু এই সিজনে বিশেষ করে মানে কি বলে বর্ষাকালে যে বেগুনগুলি হয় ওগুলি অত বড় হয় না, হয়তো বাজারেও দেখবেন শীতের দিনের বেগুন অনেক বড় বড় হয়। তো এখনো এই সিজনটা মানে আর সামনে 2-1 মাস পরে সুন্দর বেগুন আসবে। এইখানে একটা, এটা পুরানো গাছ, পুরানো গাছই মাশাআল্লাহ ফলন হইতেছে আবার। যদি ওই গাছটা আমি কাটি নাই, হইতে মানে সারা বছরই ছিল এই গাছে বেগুন। এই যে এখনকার যে বেগুনগুলি, এই বেগুনগুলি খুব বেশি বড় হবে না শীতের সিজনের মতো। এই যে এখানে আরেকটা রয়েছে বেগুন।
উস্তাটা একদম করলার মতো বড় হয়ে গেছিল। এই যে গতকাল আমি দেখে গেছি, এটা পাখিয়ে খেয়ে ফেলছে। বিসমিল্লাহ, এই যে পাখিয়ে খেয়ে ফেলছে, বীজ ওইখানে নাই। বীজ হয়তো নিচেই পড়বে, এদিকে খুঁজলে পাবো, কিন্তু এখন যেহেতু একদম অন্ধকার করে ফেলছে, হয়তো বৃষ্টি নামবে। এই উস্তা গাছটা একটা বস্তায় দিছিলাম আমি, এই যে এখানে বস্তা, মাটিটা শুকাই গেছে, এখন পানি দিব। তো অবস্থা মাশাআল্লাহ, এই যে এখানে এটা এই চিপাই গিয়ে মানে এখানে বাঁধা, গাছটা বেঁধে দিছি, এই বাঁধার মধ্যে একটা উস্তা ধরে আছে। বিসমিল্লাহ, আলা বরকাতুল্লাহ। এই যে এটা মাশাআল্লাহ, এই যে আরেকটা, এই তো মাশাআল্লাহ আরেকটা, আরেকটা এইখানে, হাতে নেবে না। আর এইখানে মাশাআল্লাহ অনেকগুলি উস্তা ধরে আছে। বিসমিল্লাহ। গাছটা একটু অনেক রৌদ্র গেছে, তো পানির পরিমাণ কম হয়েছে গাছে। মানে পানি বলতে আমি এখন বিকালে পানি দিতে আসছি, আগে আমি সবজিগুলো উঠাই নিয়ে পরে গাছে পানি দিব। বিসমিল্লাহ। এখানে এই দুইটা পরে উঠাইলে হবে। এইটাও বিসমিল্লাহ, এটা কচি। গাছে মাশাআল্লাহ পেয়ারা ধরে আছে, এই যে এখানেও আছে, এগুলি বড় হবে। এখন এই পেয়ারাগুলি, এই পেয়ারা প্রথম দিকে এত বড় মানে ছোট হয় নাই, এখন মানে কয়েকদিন আগেও খুব বড় নিছি। বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ। তো এবার একটু ছোট এটা, আরো পেয়ারা আছে, ওগুলি বড় হইতেছে, কিন্তু এই দুইটাই ছোটই পেকে গেছে, মানে আর বড় হবে না। বিসমিল্লাহ। মাশাআল্লাহ পেয়ারা ধরতেছে আবার নতুন করে। ছাদ বাগানে এই গাছগুলি, আমার বেগুন গাছগুলি পুরানো, এগুলি আর কাটা হয় নাই। কি পরিমাণ লম্বা হইছে, অনেক বড় হইছে। ও এগুলিতে গোল বেগুন হবে। তো আগে হইছে শীতের সিজনে, পরে আর কাটি নাই, যেহেতু মানে খুব সুন্দর বেগুন হয়েছিল, তো আর কাটতে ইচ্ছা করে নাই। তো এগুলি মাশাআল্লাহ বস্তায় দিছিলাম, এখন কি পরিমাণ বড় হয়েছে। এটা পুরানো গাছের বেগুন, মাশাআল্লাহ বড়ই হয়েছে। ছোট্ট একটা দুন্দুল, দুন্দুল গাছ কাটি নাই, কারণ কাটবো কাটবো করে কাটা হয় না। তো মাশাআল্লাহ এখনো দুন্দুল ধরতেছে। এই যে বিসমিল্লাহ, দুইটা দুন্দুল। আজকে ছাদ বাগান থেকে মাশাআল্লাহ দুইটা কলম্বো লেবু, দুইটা পেয়ারা, কয়েকটা উস্তা, কয়েকটা কালো বেগুন আর তিনটা দুন্দুল। দুইটা দুন্দুল বড় আর একটা ছোট, আর একটা উস্তা পাকা। এটা যেহেতু খুব মানে বড় উস্তা ছিল, এটার বীজ নিব। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে ছাদ বাগানের কালেকশন।